Wrong number.
Wrong number? এখানে তোমাকে কেউ কল করছে না। এই কেউ ফোন করছে নাকি ওকে? এই কেউ ফোন করছে না, কেউ ফোন করছে না। রং নাম্বার বলিস না, রং নাম্বার বলিস না। তো আসল একদম বেশি কথা বলিস না, আমি যেটুকু বলছি তুই শুধু সেটুকুই বলবি, তার বেশি বলবি না। সবাইকে বল হ্যালো, হ্যালো আর বলতে হবে না, সেটা আবার রং নাম্বার বলবি। বল যে good evening ladies and gentleman. কি হলো বল?
এই কেন বলবো?
কেন বলবো মানে?
এই এরা কি ওকে হাই হ্যালো গুড ইভিনিং বলেছে?
ও আচ্ছা, এই সবাই একটু বলে দাও তুমি গুড ইভিনিং। আচ্ছা বলেছে, তাই এবার তুমি সুন্দর করে বলে দাও good evening ladies and gentleman.
Good evening ladies and ladies.
এই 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 মুখ তোল, মুখ তোল, মুখ তোল, মুখ তোল। লেডিজ আর লেডিজ মানে ভালো করে বল good evening ladies and gentleman.
Good evening ladies and ladies.
আবার মুখটাকে সোজা সোজা, মারা মারা সোজা। আরে কি যা তা বলছিস? তো what about gentleman?
I am not interested.
এই then who is interested about gentlemen? Those who are sitting here?
Why you?
Oh, I am interested. তাহলে আমি বলে দিই good evening ladies and gentlemen. ওর হয়ে বললাম কিন্তু একটা হাততালি। তাহলে তো বলবে না,
মানে জোরে হচ্ছে না কেন?
এই জোরে হচ্ছে না কেন? সত্যিই তো। শোন শোন, দেখেছিস তো, সেই ভুলভাল কথা তোকে বলতেই হবে। এবার আমি যতটুকু বলবো তুই শুধু ঠিক ততটুকুই বলবি, বেশি কথা বলবি না, ঠিক আছে? এই যে মাথা তো নাড়লি জানি না কি করবি। বল তোমার নাম কি?
তোমার নাম কি?
এই আমার কথাটাকে রিপিট করতে বলিনি, ভালো করে বল তোমার নাম কি?
তোমার নাম কি?
আবার বলে তোমার নাম কি? আরে ভালো করে বল, কি হচ্ছে এটা কি? বল তোমার নাম কি?
বলছি তো তোমার নাম কি?
আরে यार, আমার নাম নয়, তোমার নাম।
মানে আমার নাম নয়, তোমার নাম।
আমার আরে I am asking you what is your name.
ও আচ্ছা, তখন তোমার নাম বলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বল বল।
My name is Jack.
আচ্ছা জ্যাক, অত শুনতে না বলতে হবে না, সোজাই বল না। My name is Jack. এত বলার দরকার নেই, my name is Jack, এক কথায় সোজাসুজি বল। ঠিক আছে, তা জ্যাক তুমি কোথা থেকে আসছো?
কেন আমার বাড়ি থেকে?
হ্যাঁ সে তো সবাই জানে বাড়ি থেকে। তোমার বাড়িটা কোথায়?
কেন তোমার বাড়ির কাছে?
ও আচ্ছা, আমার বাড়ির কাছে। তাহলে আমার বাড়িটা কোথায়?
আবার ওদিকে কি আছে? ওদিকে কি বাড়ির অ্যাড্রেসটা লেখা আছে নাকি দেওয়ালে? ওদিকে কি বাড়ির অ্যাড্রেসটা লেখা আছে? আচ্ছা, আমার বাড়িটা কোথায়?
কেন আমার বাড়ির কাছে?
আচ্ছা আমার, তাহলে আমাদের দুজনের বাড়িটা কোথায়?
কেন একদম পাশাপাশি।
একদম পাশাপাশি। আচ্ছা ঠিক আছে, আর বাকি আরে। আচ্ছা আচ্ছা একটা কথা বলতে যাই, যখন তুই ইন্ডিয়াতে আসিস, প্রথম তুই ইন্ডিয়ায় কোথা থেকে এসেছিলি?
কেন থাইল্যান্ড থেকে?
থাইল্যান্ড থেকে? মানে তুই বিদেশি বাসিন্দা? তবে তুই কি একটা কথা জানিস, এই বিদেশিদের চিহ্নিত করার জন্য ভারত সরকার একটা নতুন ওষুধ বার করেছে।
এই তুমি কি এনআরসির কথা বলছো নাকি?
হ্যাঁ, আমি এনআরসির কথাই বলছি, সব জানি, আমি এনআরসির কথাই বলছি। তা ধর এনআরসি যদি হয় তাহলে পরে তো তোর কপালে দুঃখ আছে।
কেন কেন আমি তো অনেকদিন ইন্ডিয়াতে আছি, আমার তো পাসপোর্টও আছে।
ও হ্যাঁ, তুই ইন্ডিয়াতে অনেকদিন ইন্ডিয়াতে আছিস, মানে তুই ইন্ডিয়াতে অনেকদিন আছিস, তোর পাসপোর্টও আছে। না, পাসপোর্ট যদি থাকে তাহলে হয়তো তোকে বার করবে না, কিন্তু যদি পাসপোর্ট না থাকে তাহলে পরে তোকেও বার করে দিতে পারে, ঠিকই না? পাসপোর্ট না থাকলে কিন্তু তোকেও বার করে দেবে, জানিস তো।
মানে এনআরসিটা আসলে কি বলতো?
ও এনআরসিটা আসলে কি সেটা বলতে হবে। এনআরসিটা হচ্ছে তোর একটা সিটিজেনের রেজিস্ট্রেশন। যেমন ধর সব চেক করবে বাড়ি বাড়ি এসে, তোর পাসপোর্ট, তোর ভোটার কার্ড, তারপর তোর বাবা এখানে কতদিন আছে।
এই আমার বাবা তো থাইল্যান্ডে, এখানে তো নেই।
ও এখানে নেই? এই মরেছে, এখানে নেই,
মানে কি হবে না?
এই মরেছে, হবে কিনা তো আমি বলতে পারছি না। তাহলে পরে একটুখানি, তাহলে পরে তাহলে পরে এখন কথা হচ্ছে যদি তোমার না থাকে আর বাবা এখানে না থাকে হবে কিনা সেটা একটু ওপরওয়ালার সাথে কথা বলে দেখতে হবে, ভারত সরকারের সাথে। আরে যাই হোক, তা যখন যা হবে দেখা যাবে। এখন একটু আমরা অন্য প্রসঙ্গে আসি। তা জ্যাক, তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি তো।
আচ্ছা করেছো। তা তুমি কি পড়েছো?
কেন ইংলিশ, বাংলা, হিন্দি, তেলেগু, তামিল সব করেছি।
ও আচ্ছা, সব পড়েছো। ও সব পড়েছে। তাহলে পরে তুমি মোটামুটি আমাদের ভারতীয় সব ভাষা জানো, তাই তো? আচ্ছা সব ভাষা জানে, মাথা নাড়ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুমি তো ইংরেজি পড়েছো বলে বললে, তা তুমি কেমন ইংরেজি জানো আমরা একটু সেটা জিজ্ঞাসা করে দেখি, এটা ওকে জিজ্ঞাসা করে দেখি। বলো তো টি ও কি হয়?
তো
গুড, পারফেক্ট, হাততালি। আচ্ছা এবার বলো তো ডিও কি হয়?
দো
গুড, ভেরি গুড, একদম তো দারুণ জানে। এবার বলো তো জিও কি হয়?
গো
গুড হয়, গুড হয়, জিও গুড হয়, গুড হয়, জিও গো, জিও গো।
না ভুল নয়।
না গু নয়, গু নয়, গো গো, গু গুড।
আচ্ছা ঠিক আছে, এবার আমি একটা কাজ করছি, আমি একটা সেন্টেন্স বলছি বাংলাতে, অর্থাৎ বাক্য, তুমি সেটাকে ইংলিশে রূপান্তরিত করো। দেখি জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ, এই যে দেখছো এত সুন্দর সুন্দর বোনেরা বসে আছে, ভাইয়েরা বসে আছে। হ্যাঁ ঠিক আছে, দেখে নিয়েছো? দেখে নিয়েছো? আচ্ছা ঠিক আছে। এবার বলো তো, মেয়েটা নিচে দাঁড়িয়ে আছে, এর ইংরেজি কি হবে? চলো আচ্ছা আরেকবার বলবো, মেয়েটা নিচে, কেউ বলবে না, দাঁড়িয়ে আছে, এর ইংরেজি কি হবে?
মিসআন্ডারস্ট্যান্ডিং।
এই এই বলেছে, কার সাথে ভুল বোঝাবুঝি হলো?
ওই গানের সামনে না তো
ও কারোর সাথে না, তাহলে পরে মিসআন্ডারস্ট্যান্ডিং বলছিস কেন?
আরে কাকা না, এই যে তুমি আমাকে ইংরেজিতে কথা বললাম, আমি সেটাই কথা যখন ইংরেজিতে বললাম।
এটা কেমন ধরনের ইংরেজি বুঝিয়ে বলবি লজিকটা?
দেখো মেয়েটা মানে মিস,
আচ্ছা মেয়েটা মানে মিস,
নিচে মানে আন্ডার,
আচ্ছা নিচে মানে আন্ডার, তাও ঠিক আছে।
আর দাঁড়িয়ে থাকা মানে স্ট্যান্ডিং, মিস আন্ডারস্ট্যান্ডিং।
এই মিসআন্ডারস্ট্যান্ডিং, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তোমার ইংরেজির দৌড়। আচ্ছা আরেকটু জিজ্ঞেস করি, তাও আর একটু জিজ্ঞেস করবো? আচ্ছা আরেকটু ইংরেজি জিজ্ঞেস করি, আচ্ছা আবার সব জিজ্ঞেস করতে বলেছে। এবার বলবো কিছু রিলেশনশিপে আসি। আমি বলবো মানে একটা রিলেশনের নাম বলবো, তোকে বলতে হবে ইংরেজিতে সেই রিলেশনটাকে কি বলে। বলতো বাবাকে ইংরেজিতে কি বলে?
ড্যাডি,
এই ড্যাডি না, ড্যাডি না, এত স্মার্টলি বলছো কেন? একটু ভেবে চিন্তে বলো। এত স্মার্টলি কেন বলার দরকারটা কি আছে? কেউ কি ভাবতে বারণ করেছে? ড্যাডি, বাহ, বাবাকে ড্যাডি বলে না, বাবাকে বলে ফাদার। বাবাকে কি বলে? ফাদার।
হ্যাঁ শোনো, ড্যাডি না,
না ড্যাডি না, ড্যাডি না, ড্যাডি তো আমরা এমনি মানে কি বলে গল্পের ছলে বলি, তাই কখনোই ড্যাডি ফ্যাডি না, বাবাকে বলে ফাদার। আচ্ছা এবার কিন্তু এবার কিন্তু কেউ স্মার্টলি বলো না, এবার এবার যেটা জিজ্ঞেস করবো না ভাবনা চিন্তা করে বলবে। এবার বলো মাকে ইংরেজিতে কি বলে?
মাম্মি,
এই আবার স্মার্টলি বলে দেয় মাম্মি। মাম্মি না, মাকে বলে মাদার, মাকে বলে মাদার, ঠিক আছে?
ও তাহলে বাবা ফাদার, মা মাদার,
হ্যাঁ বাবা ফাদার, মা মাদার, এবার ঠিক হয়েছে। যাকে ঠিক আছে, ভুল হতেই পারে। এবার বলো তো কাকাকে ইংরেজিতে কি বলে? ভাবনা চিন্তা করে কিন্তু।
আঙ্কেল
হ্যাঁ আঙ্কেল, রাইট, এবার ঠিক বলেছে কিন্তু একদম। এবার বলো তো কাকার ওয়াইফ মানে কাকিমাকে, এখানে অনেক কাকিমা বসে আছে আমার, তার মধ্যে জিজ্ঞেস করছি কাকিমাকে ইংরেজিতে কি বলে?
টুইঙ্কেল,
টুইঙ্কেল।
না, কাকিমাকে বলে আন্টি। আন্টি
ও আন্টি, টুইঙ্কেল না?
না, টুইঙ্কেল না, টুইঙ্কেল না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হতে পারে, ঠিক আছে। এবার বলো তো মাসিকে ইংরেজিতে কি বলে ভেবে বলবে?
আন্টি?
হ্যাঁ হ্যাঁ আন্টি চলবে। আন্টিও বলে, আবার কখনো কখনো ম্যাটারনাল আন্টিও বলে। হ্যাঁ ঠিক আছে, আন্টিটা চলবে। আন্টি মানে কাকিমা, জেঠিমা, পিসি, মাসি সবই বোঝায়। ঠিক আছে, ঠিক আছে, মেনে নেওয়া গেল। এবার বলো তো মেশোকে ইংরেজিতে কি বলে?
অ্যান্টেনা।
অ্যান্টেনা নয়, অ্যান্টেনা নয়, অ্যান্টেনা নয়। মেশোকেও বলে আঙ্কেল, অ্যান্টেনা ফ্যান্টেনা নয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার তুমি বলো তো, তুমি এবিসিডি জানো?
এবিসিডি?
হ্যাঁ এবিসিডি।
হ্যাঁ জানি তো।
আচ্ছা জানো। আচ্ছা তা একটুখানি এবিসিডি এখানে সবাইকে শুনিয়ে দেবে? এবিসিডি একটু সবাইকে শুনিয়ে দেবে?
শুনবে?
এই শুনবে সবাই? সবাই শুনবে তো? এই সবাই শুনবে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
এই এখানে যারা বসে আছে তারা সকলে এবিসিডি জানে।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে। কি দেখছিস?
আর একটা কথা বলবো,
এই বলেছে আবার কথা? আচ্ছা বল, শুনবো এই কথাটা, এটা শুনে নি। আচ্ছা বলেই ফেল।
এই এবিসিডিটা হিন্দিতে না বাংলাতে গো?
এই এবিসিডি হিন্দি বাংলাতে হয় না, এবিসিডি ইংরেজিতে হয়, ইংরেজিতে। হিন্দি বাংলাতে কোনোদিনই এবিসিডি হয় না। নাও বলো বলো।
আর একটা কথা বলি,
আবার কথা?
ওই যে কাকিমা ওখানে ভিডিও করছে, উনি এবিসিডি জানেন?
আরে হ্যাঁ রে বাবা, সবাই জানে। এই তোমরা জানো এবিসিডি? ওই যে ওরা জানে, ওরা জানে।
ওই বাইরে যে কাকিমা বসে আছে ওনারা জানেন?
হ্যাঁ রে বাবা, ওনারাও জানে, আপনারা জানেন তো? একটু হাত তুলুন তো, আপনারা জানেন তো? আজকে সবাই জানে, ওই জন্য সবাই জানে, সবাই জানে, হ্যাঁ সবাই জানে। তুমি বলে দাও।
ওরা সবাই যখন জানে আমার গলায় কি লাভ?
আরে ভাই লাভ লোক, আরে ভাই লাভ লোকসানের কথা হচ্ছে না, বললেও কোনো লাভ নেই, না বললেও কোনো লোকসান নেই। এনারা শুনতে চেয়েছেন, তুমি শুনিয়ে দাও, মিটে যায়।
এবিসিডি
হ্যাঁ এবিসিডি চলো, বুঝে গেছি, আমি বুঝে গেছি তোমার দৌড়। বলো বলো, একবার তাও বলো, ভুলই বল।
এবিসিডি সা নাই না না নাই না।
এইভাবে বলতে বলিনি, এইভাবে বলতে বলিনি, এটা তো গান হয়ে যাচ্ছে। আমি অ্যালফাবেটিক্যালি এবিসিডি বলতে বলেছি, গান নয়, গান নয়। এ গান করে দিচ্ছি, আমি এবিসিডি বলতে বলেছি, আমি অ্যালফাবেটিক্যালি বলেছি, বলো। আচ্ছা একটা কাজ করো, কিরম ভাবে বলবে? এ ফর অ্যাপেল, এটা শুনতে ভালো হবে? এই মাইক্রোফোন আওয়াজ করছে। এ ফর অ্যাপেল এইভাবে বলা যাবে?
ও তো আগে বললেই তো ভালো হতো।
ও আচ্ছা, আগে বললেই ভালো হতো, ঠিক আছে বলো।
এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, এটাতে ফাটা অ্যাপেল, এটাতে ফাটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, এতে হাফ অ্যাপেল, এতে হাফ অ্যাপেল, এতে লম্বা অ্যাপেল, এটাতে লম্বা অ্যাপেল, এটাতে লম্বা অ্যাপেল, লম্বা অ্যাপেল, লম্বা অ্যাপেল।
কি হলো রে এটা? তারপর আর জানা আছে?
আর জানি না।
আর জানে না। এইটা কিরকম এবিসিডি বলা হচ্ছে আমি বুঝতে পারছি না।
কেন তুমি অ্যাপেল দিয়ে বললে তো এই সবকটাই অ্যাপেল দিয়ে করে দিলাম।
আমি অ্যাপেল দিয়ে বলেছি বলে সবকটা অ্যাপেল দিয়ে করে দিয়েছে, কি আর বলবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি আর বলি। হ্যাঁ একটা কথা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, তুই মাইথোলজিক্যাল ফ্যাক্টসের ওপর কখনো পড়াশোনা করেছিস? যেমন ধর ওই রামায়ণ, মহাভারত।
হ্যাঁ করেছি তো।
আচ্ছা করেছে, ও মাইথোলজিক্যাল ফ্যাক্টস পড়াশোনা করেছে। উম, যেমন ধর তোকে যদি আমি বলি তুই মহাভারত জানিস?
হ্যাঁ জানি তো।
আচ্ছা তুই মহাভারত জানিস, ও মহাভারত জানে, ও মহাভারত জানে। আচ্ছা মহাভারতে আহ, একটা যুদ্ধ হয়েছিল জানিস তো?
হ্যাঁ ওই তো কৌরব আর পাণ্ডবদের মধ্যে যুদ্ধ তো।
হ্যাঁ, কৌরব আর পাণ্ডবদের মধ্যে যুদ্ধ, একদম ঠিক জানে। এবার একটা কথা বলতো, উম পাণ্ডবদের যে পাঁচ ভাই ছিল ওদের নাম কি ছিল?
অর্জুন, ভীম, নকুল, সহদেব আর যুধিষ্ঠির।
হ্যাঁ, অর্জুন, ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির, একদম কারেক্ট বলেছে। ফুলমা হাততালি।
এই হাততালির মধ্যে অর্থ হচ্ছে কিন্তু জোরে করতে হবে।
আচ্ছা জোরে করতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার বলতো, একদম রাইট বলেছিস, পাণ্ডবদের বাবার নাম কি ছিল?
পাণ্ডু,
কারেক্ট, একদম ফুলমা। এবার বলতো কৌরবদের বাবার নাম কি ছিল?
ধৃতরাষ্ট্র।
Very good, right. এবার বলতো পাণ্ডবদের যে স্ত্রী ছিল, পাঁচ ভাইয়ের এক স্ত্রী ছিল বা মানে বউ, তা সেই বউয়ের নাম কি?
কেন পাণ্ডবদের বউয়ের নাম দিয়ে তোমার দরকার কি?
আরে ভাই আমার দরকার নেই, এরা সবাই শুনতে চাইছে, বলে দে, শুনবে তো? এই অবশ্যই, আরে শুনবে।
দ্রৌপদী।
রাইট, দ্রৌপদী, একদম সঠিক, ভেরি গুড। দ্রৌপদীর আর এক নাম ছিল, বলতো ওই দ্রৌপদীর আর এক নাম কি?
পাঞ্চালী।
পাঞ্চালী, রাইট, একদম সঠিক বলেছে। আচ্ছা এবার বলতো, আচ্ছা কৌরবদের বাবার নাম কি?
ধৃতরাষ্ট্র।
আবার ঠিক বলেছে, তুই তো দারুণ জানিস দেখছি। এইবার বলতো, ও কিন্তু দারুণ জানে। এইবার বলতো ধৃতরাষ্ট্রের বাবার নাম কি?
মহারাষ্ট্র।
এই মহারাষ্ট্র না, মহারাষ্ট্র তো আমাদের ইন্ডিয়ার একটা স্টেটের নাম, মহারাষ্ট্র না, মহারাষ্ট্র না। হ্যাঁ, ধৃতরাষ্ট্রের বাবার নাম হচ্ছে বেদ বৈশ্য। বেদ বৈশ্য আর আর এর এর না তার বাবার নাম ছিল মহারাজ বিচিত্র বীর্য এবং তার বাবার নাম ছিল মহারাজ শান্তনু। ঠিক আছে, তাই অবশ্যই মহারাষ্ট্র মহারাষ্ট্র না, যা হোক একটা বলে দিলেই হলো নাকি, না জানলে বল না জানি না, যাতে একটা বলে দিস না। মহারাষ্ট্র ভালো দিল কিন্তু ছন্দ মিলিয়ে। আচ্ছা যাই হোক, দেখ সময় তো বেশি নেই, এবার আমাদের যাওয়ার পালা। যাওয়ার আগে একটা কবিতা সবাইকে শুনিয়ে দিতে পারবি?
হ্যাঁ, আমার নিজের লেখা একটা কবিতা আছে, সেটা সবাইকে শোনাতে পারি।
ও আচ্ছা, তোর নিজের লেখা একটা কবিতা আছে সেটা সবাইকে শোনাতে পারবি। আচ্ছা, ওর নিজের লেখা একটা কবিতা আছে সবাইকে শোনাতে পারবে। সবাই শুনবে? শুনবে? আরে কবিতাটা কি দু লাইনের?
না না, চার লাইনের।
আচ্ছা চার লাইনের, চার লাইনের তাহলে বল, আরে শুরু কর, শুরু কর, সবাই শুনবে।
তোমরা সব খাচ্ছ, আমাদের বাগান থেকে তাড়াচ্ছ। তোমরা সব খাচ্ছ, আমাদের বাগান থেকে তাড়াচ্ছ। একটা কথা কিন্তু খুব সাচ্চা, আমাদের দয়া করে মারবেন না, কারণ আমাদের আছে বউ বাচ্চা।
জিও, সত্যি অসাধারণ। এবার হাততালি। হ্যাঁ সত্যি কথাটা কিন্তু,
এই হাততালির জন্যই কেন?
হ্যাঁ ঠিকই তো, হাততালির জন্যই কেন? হ্যাঁ সত্যি কিন্তু এটা কিন্তু একদম সত্যি কথা যে আমরা আমাদের কখনোই এই প্রাণীদেরকে মারা বা তাদেরকে আহত করা উচিত না। ও যেটা বলছে বউ বাচ্চা, সত্যিকারে বলতে গেলে হয়তো ওদেরও ওদের মধ্যে রয়েছে এরকম রিলেশনশিপ, তা তো আমরা এখান থেকে সেটা জানতে পারছি না। তো অতি অবশ্যই আমাদের কখনোই কখনোই আমাদের ওদেরকে মারা উচিত না। তাই অবশ্যই কেউ দয়া করে ওদেরকে কখনোই মারবেন না, তোমরাও কেউ দেখে মেরো না, তারাও ঠিক আছে মেরো না, ওদেরও বউ বাচ্চা আছে, ওরাও খাবারের খোঁজে কখনো কখনো আমাদের বাগানে ঢুকে পড়ে, তাই তো?
একদমই তাই।
হ্যাঁ একদমই তাই, এই যে বলে দিচ্ছে। আচ্ছা তা জ্যাক, এবার তো যাওয়ার পালা তোমার, তা তুমি যাওয়ার আগে সবাইকে একবার বলে দাও টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। সবাই বলো।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। Thank you, thank
You. Thank you, অনেক অনেক thank you, কথা বলেছে। এবার কথা হচ্ছে, এতক্ষণ তো ওর মধ্যে একটা প্রাণ দেওয়া ছিল, ও তো পুতুল, ও তো কথা বলতে আর জানে না, ওকে প্রাণ দিয়ে কথা বলানো হচ্ছিল। এই প্রাণটাকে আমরা আবার হাওয়ায় ছেড়ে দেবো, তাহলে পরে কি হবে, হয়তো আবার পুতুলই হয়ে যাবে। নাহলে পরে প্রাণ থাকলে ওকে যদি আমরা ব্যাগের মধ্যে করে বাইরে নিয়ে যেত দম আটকে মারা যাবে। আমরা ছেড়ে দিই ওকে, যাও চলে যাও, ছেড়ে দিচ্ছি। এবার সবাই কথা বলো, বলো ওকে হ্যালো বলো।